সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। জেএস প্যাকেজিংয়ের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওতে প্যানাসনিক কনফিগারের হরিজন্টাল পিলো টাইপ প্যাকিং মেশিন সম্পর্কে জানাবো। ভিডিওতে এখন যে মেশিনটি দেখছেন, সেটিই হল হরিজন্টাল পিলো টাইপ মধুবন প্যাকিং করার ডিজিটাল পিএলসি প্রযুক্তির অটোমেটিক প্যাকেজিং মেশিন। এই মেশিন মূলত ব্যবহার করা হয় এক, দুই বা চার পিসের সলিড শেপ প্রোডাক্ট প্যাকিং করার জন্য, যেমন cup cake, dry cake, toast, ice cream, dairy milk chocolate, সাবান, ভিম বার ইত্যাদি। এ ধরনের পণ্য সম্পূর্ণ অটোমেটিকভাবে প্যাকেট করা যাবে এই মেশিনের মাধ্যমে। সলিড জাতীয় এবং ফ্যামিলি সাইজ প্রোডাক্ট প্যাক করার জন্য এই মডেলটি অত্যন্ত কার্যকর। এছাড়াও আমাদের কাছে আরও অনেক মডেলের মেশিন রেডি স্টকে রয়েছে। প্রিয় দর্শক, আপনারা চাইলে সরাসরি আমাদের গোডাউন থেকে যে কোনো সময় এই মেশিন সংগ্রহ করতে পারবেন। আজকের প্রদর্শিত মধুবন প্যাকেটিং প্যাকেজিং মেশিনটির বিল্ড কোয়ালিটি খুবই উন্নত, কারণ এর প্রত্যেকটি ডিরেক্ট প্রোডাক্ট কন্ট্যাক্ট পার্টস তৈরি করা হয়েছে তিনশো চার গ্রেডের স্টেনলেস স্টিল দিয়ে। আর এই মেশিনে ব্যবহৃত হয়েছে বিশ্ববিখ্যাত ব্র্যান্ড প্যানাসনিকের এইচএমআই এবং পিএলসি সিস্টেম। এই শক্তিশালী মেকানিক্যাল ও ইলেকট্রিক কনফিগারেশনের কারণে নিশ্চিন্তে বলা যায়, কোনো জটিল সমস্যা ছাড়াই আপনারা এই মেশিন প্রোডাকশনে দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। হাই স্পিড এই প্যাকিং মেশিনটি প্রতি মিনিটে কমপক্ষে চল্লিশ থেকে তিনশো প্যাকেট প্যাক করতে সক্ষম এবং এটা নির্ভর করে প্রোডাক্টের উপর। এর সঙ্গে থাকছে free installation, operating training, parts warranty ও ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। এমনকি গ্যারেন্টির সময় শেষ হলেও আজীবন পেইড সার্ভিস সাপোর্ট পাবেন। মেশিনটিতে automatic date coding printing system সংযুক্ত করা আছে। প্যাকিং করার সময়ই প্যাকেটের গায়ে মেয়াদ উত্তীর্ণের তারিখ, মূল্য ও ব্যাচ নম্বরের মতো গুরুত্বপূর্ণ তথ্যগুলি অটোমেটিকভাবে প্যাকেটে প্রিন্ট হয়ে যাবে। এই ডিজিটাল পিএলসি প্রযুক্তির অটোমেটিক প্যাকিং মেশিন ছাড়াও আমাদের গোডাউনে রয়েছে বিভিন্ন প্রকার প্যাকেজিং মেশিনারিজ এবং যাবতীয় বেকারি ও ফুড প্রসেসিং মেশিনারিজ। প্রিয় দর্শক মণ্ডলী, এ ধরনের যে কোনো মেশিন কেনার আগে আমাদের ডিসপ্লে সেন্টার ভিজিট করার অনুরোধ রইল। সেখানে এসে রেডি স্টক থেকে সরাসরি মেশিন চালিয়ে দেখে যাচাই বাছাই করে আপনারা সিদ্ধান্ত নিতে পারবেন। মেশিন সম্পর্কিত যে কোনো তথ্য জানতে সকাল নয়টা থেকে রাত এগারোটার মধ্যে ভিডিওতে দেওয়া নম্বরে যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসুন আমাদের ডিসপ্লে সেন্টারে। আমাদের অফিস টাইম হল সকাল নয়টা থেকে রাত আটটা। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।